Hello friends, welcome to our channel unique tutorial. আজকে আমি তোমাদের সাথে 50টি gk প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তার আগে যারা আমাদের চ্যানেলে নিয়মিত gk ও কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের রাজধানী কোনটি? বাংলাদেশের রাজধানী Dhaka. Option B is the right answer. Next, পরের প্রশ্ন, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের নেতা মহাত্মা গান্ধীর প্রকৃত নাম কি? ভারতীয় স্বাধীনতা সংগ্রামের নেতা মহাত্মা গান্ধীর প্রকৃত নাম কি? সঠিক উত্তর হবে option A, Mohandas Karamchand Gandhi. Next দেখো, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, কোন দেশ রোদের দেশ নামে পরিচিত? কোন দেশ রোদের দেশ নামে পরিচিত? উত্তর হবে option C, Australia. Next, UNESCO বিশ্ব ঐতিহ্য হিসাবে বাংলাদেশের কোন স্থানকে তালিকাভুক্ত করেছে? Sundarban. Option A is the right answer. পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সঠিক উত্তর হবে Greenland. Option A is the right answer. পরের প্রশ্ন, কোন তত্ত্বের জন্য অ্যালবার্ট আইনস্টাইন পরিচিত? কোন তত্ত্বের জন্য অ্যালবার্ট আইনস্টাইন পরিচিত? সঠিক উত্তর হবে আপেক্ষিকতা। Option A is the right answer. Next, ভারতের জাতীয় পশু কোনটি? ভারতের জাতীয় পশু বাঘ। Option A is the right answer. পরের প্রশ্ন, তৃতীয় বিশ্বযুদ্ধ কোন সময়কাল ধরে চলবে? তৃতীয় বিশ্বযুদ্ধ কোন সময়কাল ধরে চলবে? দেখো এখানে সঠিকভাবে অদ্যাবধি, এখনো হয়নি। নেক্সট প্রশ্ন, কোন গণিতবিদ পাই সংখ্যা আবিষ্কার করেন? কোন গণিতবিদ পাই সংখ্যা আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে Archimedes. Option B is the right answer. Next প্রশ্ন, কোন উপাদান সবচেয়ে বেশি প্রচুর পরিমাণে পাওয়া যায়? কোন উপাদান সবচেয়ে বেশি প্রচুর পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর হবে oxygen. Option A is the right answer. Next, ভারতীয় সংবিধানের মালিক অধিকার কতগুলো? ভারতীয় সংবিধানের মালিক অধিকার কতগুলো? সঠিক উত্তর হবে 6টি। Option B is the right answer. পরের প্রশ্ন, মঙ্গল গ্রহের উদ্দেশ্যে প্রথম অভিযান পরিচালনা করেন কোন দেশ? মঙ্গল গ্রহের উদ্দেশ্যে প্রথম অভিযান পরিচালনা করে কোন দেশ? সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। Option B is the right answer.
পরের প্রশ্ন, কোন গ্যাসে মানুষের শ্বাস নেওয়ার জন্য প্রয়োজন? এখানে সঠিক উত্তর হবে oxygen, option D is the right answer. পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? সঠিক উত্তর হবে দোয়েল, option A is the right answer. Next প্রশ্ন, কোন মহাদেশে সর্বাধিক দেশ রয়েছে? সঠিক উত্তর হবে Africa, option A is the right answer. Next, প্রথম মানব মঙ্গল গ্রহে পা রেখেছিল কবে? প্রথম মানব মঙ্গল গ্রহে পা রেখেছিল কবে? সঠিক উত্তর হবে option D 2020, Mars rover. Next, হৃদয়গ্রাহী কবিতার রচয়িতাকে? হৃদয়গ্রাহী কবিতার রচয়িতাকে? সঠিক উত্তর হবে Rabindranath Thakur, option B is the right answer. Next, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তর হবে বৃহস্পতি, option C is the right answer.
Next question, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে New York, option A is the right answer.
দেখো পরের প্রশ্ন, বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ শুরু হয় কবে? সঠিক উত্তর হবে 25শে মার্চ 1971। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকায় লাল ও সাদা রং আছে? সঠিক উত্তর হবে Japan, option A is the right answer. জাপানের জাতীয় পতাকায় লাল ও সাদা রং আছে।
নেক্সট কোশ্চেন, পৃথিবীর গভীরতম স্থানের নাম কি? পৃথিবীর গভীরতম স্থানের নাম Mariana Trench, option A is the right answer.
Next দেখো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? সঠিক উত্তর হবে তিমি, option B is the right answer. পরের প্রশ্ন, ড্রাগন গাছ কোন দেশ থেকে আসা? সঠিক উত্তর হবে দক্ষিণ Africa, option A is the right answer. Next, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? সঠিক উত্তর হবে শাপলা, option B is the right answer. পরের প্রশ্ন, রক্ত দিতেই হবে স্লোগানটি কোন আন্দোলনের সময় ব্যবহৃত হয়েছিল? রক্ত দিতেই হবে স্লোগানটি কোন আন্দোলনের সময় ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর হবে স্বাধীনতা আন্দোলন, option B is the right answer. দেখো পরের প্রশ্ন, কম্পিউটারের প্রধান ইউনিট কোনটি? সঠিক উত্তর হবে CPU, option C is the right answer. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় জাতির জনক কে ছিলেন? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় জাতির জনক কে ছিলেন? সঠিক উত্তর হবে option A Sheikh Mujibur Rahman. Next, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? সঠিক উত্তর হবে চীন, option B is the right answer. Next, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে?
সঠিক উত্তর হবে Begum Khaleda Zia. Option A is the right answer. ইনি ছিলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। নেক্সট, লালন ফকির কোন ধর্মের অনুসারী ছিলেন? লালন ফকির কোন ধর্মের অনুসারী ছিলেন? সঠিক উত্তর হবে আধ্যাত্মিক। Option D is the right answer. Next, বাংলাদেশের সর্বপ্রথম বিমান চলাচল শুরু হয় কবে? সঠিক উত্তর হবে 1910। Option A is the right answer. Next, পদার্থবিজ্ঞানে মাসের একক কি? এখানে সঠিক উত্তর হবে kilogram. Option B is the right answer. Next, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? সঠিক উত্তর হবে Sputnik 1। Option B is the right answer. Next, অরণ্যের দিনরাত্রির লেখককে? অরণ্যের দিনরাত্রি এর লেখককে? সঠিক উত্তর হবে Humayun Ahmed. Option A is the right answer. Next, এক শ্রেণীর প্রাণী যারা ঠান্ডা রক্তের হয় তাদেরকে কি বলা হয়? ভালো করে প্রশ্নটা বোঝো। এক শ্রেণীর প্রাণী যারা ঠান্ডা রক্তের হয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় ঠান্ডা রক্তের প্রাণী। নেক্সট, পৃথিবী নামে বইটি কে লিখেছেন? পৃথিবী নামে বইটি কে লিখেছেন? Rabindranath Thakur. Option A is the right answer. Next, জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে কোন পদক্ষেপ নেওয়া উচিত? নেক্সট, জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে কোন পদক্ষেপ নেওয়া উচিত? সঠিক উত্তর হবে বৃক্ষরোপণ। Option A is the right answer. Next, বিশ্বের প্রথম সঙ্গীত বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে Bharat. Option B is the right answer. Next, প্রথম বাংলাদেশ হিসেবে নোবেল পুরস্কার পান কে? প্রথম বাংলাদেশ হিসেবে নোবেল পুরস্কার পান কে? সঠিক উত্তর হবে Mohammad Yunus. Option B is the right answer. Next, বাংলাদেশের সর্বপ্রথম উচ্চ বিদ্যালয় কোনটি? সঠিক উত্তর হবে Dhaka college. Option A is the right answer. Next, 15ই August 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে হত্যার শিকার হন কারা? সঠিক উত্তর হবে তার পরিবারের সদস্যরা। Option A is the right answer. Next, Irish সাগর কোন দেশকে ঘিরে রয়েছে? আইরিশ সাগর কোন দেশকে ঘিরে রয়েছে? সঠিক উত্তর হবে Ireland. Option B is the right answer. Next, সূর্যের চারপাশে একটি পুরো ঘূর্ণন করতে কত সময় লাগে? সূর্যের চারপাশে একটি পুরো ঘূর্ণন করতে কত সময় লাগে? সঠিক উত্তর হবে 365 দিন। Option C is the right answer. Next, বাংলাদেশের প্রথিতযশা বিজ্ঞানী ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিল কোন খ্যাতি অর্জন করেন? ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিল কোন খ্যাতি অর্জন করেন? সঠিক উত্তর হবে কৃষি বিজ্ঞান। Option D is the right answer.
নেক্সট, জাতীয় কবি হিসেবে কাকে বিবেচনা করা হয়? সঠিক উত্তর হবে Kazi Nazrul Islam. Option B is the right answer. Next, জাপানের রাজধানী কোনটি? জাপানের রাজধানী Tokyo. Option B is the right answer. পরের প্রশ্ন, নতুন বাংলা ভাষা বইটি কে লিখেছেন? নতুন বাংলা ভাষা বইটি লিখেছেন Syed Shamsul Haque. Option A is the right answer. আজকের শেষ প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কাপ্তাই হ্রদ। Option B is the right answer. তো এরকমই প্রত্যেক দিন gk ও কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও।